দর্শক দেখলেন, ওয়াকফ বিল নিয়ে একটা ক্ষোভ বিক্ষোভ দেখানো হচ্ছিল নদিয়ার কানাইনগর এলাকাতে। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো ওখানে পুলিশের এক কর্মী মাঝখানে পড়ে গিয়েছিলেন, তো তাকে মানে মারমুখী একটা ব্যাপার হচ্ছিল। তখন একজন তাকে ধরে নিয়ে গিয়ে পাশে একটা পেট্রোল পাম্প ছিল, তার যে ঘরটা হয়, তো সেখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু তারপরেও দেখুন পেছনে লোকজন থামেননি, ছুটেছেন ছুটেছেন ছুটেছেন, ওনাকে ধরতে হবে, মারতে হবে। আমি জানি না তারপরে কি হয়েছে, মানে এতটুকু ভিডিওই এসছে যে ওখান থেকে বের করে আবার তাকে মারধর করা হয়েছে কিনা জানা নেই, কিন্তু এই হচ্ছে দৃশ্য। ওয়াকফ বিলের একটা প্রতিবাদ হচ্ছিল গতকালকে, তো সেখানে পুলিশের লোকজনদেরকে ছুটতে হয়েছে নিরাপত্তার জন্য। যেখানে পুলিশ কন্ট্রোল করবে সেখানে পুলিশের লোককে ছুটতে হয়েছে। ছুটতে হয়েছে বলতে কি, নিজেও পারছিলেন না, তাকে অন্যজনেরা ওরই মধ্যে কেউ হয়তো একজন তাকে ওখান থেকে নিয়ে গিয়ে ওই পেট্রোল পাম্পের একটা ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, যাতে করে জনতার মার থেকে রক্ষা পান। তারপরেও তো রক্ষা, আমি আবার বলছি, আমি জানি না আদৌ তিনি রক্ষা পেয়েছেন কিনা, কারণ যেভাবে লোকজন পেছনে পেছনে মানে ছুটেছিলেন, তো শেষ পর্যন্ত কি হয়েছে জানা নেই। আর আরেকটা ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে জঙ্গিপুরের, জঙ্গিপুরে যে ঘটনা ঘটেছে গতকাল, সেখানেও দেখছিলাম পুলিশের বেশ কয়েকজন তারা মানে যেখানে ঘটনা ঘটেছে সেখান সেখানকার দোকানের ভিতরে ঢুকে পড়েছিলেন। দোকানের ভিতরে ঢুকে দোকানদারকে বলেছিলেন যে শাটার শাটার নামিয়ে দাও, শাটার নামিয়ে দাও, যতক্ষণ না পুলিশের আরও সব আসছেন আমরা বের হব না।
যেখানে পুলিশ মানে সব কিছুকে নিয়ন্ত্রণ করবে, সেখানে পুলিশই নিজেরাই ভয়েতে দোকানের ভিতরে ঢুকে পড়ছিলেন, ঢুকে পড়েছিলেন, ঢুকে পড়ে দরজা বন্ধ করে দিয়েছিলেন। মানে পুলিশের ভয়ে লোক ছুটবেন, সেটা না হয় লোকের ভয়ে পুলিশ ছুটছেন, আত্মগোপন করছেন, লুকিয়ে পড়ছেন আত্মরক্ষার জন্য। অবশ্য না হলে তাদের বিপদও ছিল, দোকানে ঢুকে না পড়লে বা এইভাবে ছুটে না পালালে বিপদই ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা কি, তাহলে যখন এই ধরনের কোনো ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তাদের সামনে মানে পুলিশ হচ্ছে নিরুপায়, কোথাও ছুটছে, কোথাও লুকিয়ে পড়ছে, এইসব। আর যত মাস্তানি, যত ফুটানি, সব কি ওই যারা যোগ্য চাকরিজীবী ছিলেন তাদের ক্ষেত্রে? দর্শক, আজকে তো দেখেছেন কি হয়েছে কলকাতার কসবাতে, দেখেছেন তো আপনারা? আমি আপনাদেরকে একটু ভিডিও এখানেও দেখাতে পারি, পুলিশ কত এ করেছে দেখেছেন তো। পুলিশের মানে ওখানে যারা ওই যোগ্য চাকরিজীবী ছিলেন তারা ডিআই অফিসে গিয়েছিলেন, তাদের কিছু বক্তব্য ছিল, কিছু দাবি ছিল। তো সেই সময় সেখান থেকে পুলিশ তাদেরকে হটিয়ে লাঠি পেটা করেছে, বেধড়ক বেধড়ক লাঠি পেটা করেছে। এখন আবার দেখছি একটা প্রেসমিট চলছে, মানে মুখ্য সচিব আর পুলিশের লোক ড্রামা করছেন, তাদের পুলিশকে নাকি আক্রমণ করা হয়েছে। এটা পুলিশকে আক্রমণ, ও তো পুরো ঘর থেকে মানে ওখানে তারা দাঁড়িয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে মারতে মারতে তারা তো বের করে দিলেন। তারা পুলিশকে আক্রমণ করেছেন, ভিডিও কি সে কথাটা বলছে? আবার ড্রামা করতে শুরু করেছেন। তাহলে আপনাদের যত ফুটানি হচ্ছে শিক্ষিত মানুষদের উপরে, টিচারদের উপরে, হ্যাঁ, যত ফুটানি, আর এক্ষেত্রে পুলিশের কোনো মুরদ নেই। যত ফুটানি ওখানে এবং যত ড্রামা, আর এখানে মুরদ নেই, এখানে মুরদ নেই রুখে দাঁড়ানোর, এখানে মুরদ নেই। তো এই তো হচ্ছে ড্রামা। আর মুরদ কি? পুলিশ মন্ত্রী যিনি, তারই তো কোনো মুরদ নেই। আজকে দর্শক শুনবেন, আজকে এই সংখ্যালঘুদের উদ্দেশ্যে যে মানে বক্তব্য রেখেছেন, বক্তব্য যা রেখেছেন রেখেছেন, যেভাবে রেখেছেন একটু দেখবেন শুনবেন, যেন গায়ে পিঠে হাত হাত বোলাচ্ছেন, বাবা বাছা এটা করো না সেটা করো না। আরে এরকম করলে এইসব লোকজনদেরকে দমন করা যায়? কালকে কতগুলো পুলিশের গাড়ি গাড়িতে আগুন লাগানো হয়েছে, কত ধ্বংস করা হয়েছে। এইসব করলে কখনো নিয়ন্ত্রণ করা যায়? তোমার যত ফুটানি যত মুরদ ওই ক্ষেত্রে, যত মুরদ যত ফুটানি ওই ক্ষেত্রে, ওদের ক্ষেত্রে। আর সংখ্যালঘু ব্যাপার স্যাপার হলেই তোমার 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 একবারে দরদ উথলে ওঠে, আর তুমি mu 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 করতে শুরু করে দাও। এইরকম করে কথা বললে এইসব লোকেদেরকে কখনো দমন করা যাবে? আমি দর্শক আপনাদেরকে শোনাই, আজকে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটা প্রোগ্রাম হয়েছে, একটা ধর্মীয় প্রোগ্রাম, সেখানে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেখানে গিয়ে সংখ্যালঘুদের উদ্দেশ্যে যে মন্তব্য করেছেন, কিভাবে কথাগুলো বলেছেন আগে দর্শক শুনুন। মানে ওয়াকআপ নিয়ে যা চলছে সেসব বিষয়ে কথা বলতে গিয়ে কি বলেছেন এবং কিভাবে বলেছেন ভালো করে শুনবেন। শুধু কি বলেছেন না, কিভাবে বলেছেন, কতটা কঠোরভাবে বলাটা উচিত ছিল, সেই জায়গায় কিরকম মিউ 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 করতে করতে বলেছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, তাহলেই বুঝতে পারবেন।
माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए, आप लोगों को दिल में दुख हुआ है वहां का प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। आप लोगों ने ये मैसेज दीजिए कि सबको एक साथ में रह के बचना है, जियो और जीने दो। इसके लिए बेसब्र होने का बात नहीं है। बांग्लादेश का बॉर्डर का सिचुएशन आप देखो, अभी नहीं करना चाहिए था, लेकिन हार्डली कुछ करने से कभी कभी दिक्कत भी हो जाता है। हमारा लिए दिक्कत है कि हमारा इधर में थर्टी थ्री परसेंट माइनॉरिटीज है, तो हम क्या करेगा, उसको निकाल देगा? कैसे निकाल सकते हैं? ये तो आज नहीं, आजादी का टाइम से है। इतिहास में पहले बांग्ला, पाकिस्तान, बांग्लादेश, इंडिया सब एक साथ में था। आजादी का बाद तो देश टुकड़ा हुआ, लेकिन वो डिवाइड तो हम लोग नहीं किया। हमारा जो लोग नेताजी थे वो टाइम में they have done it, we are not. हम लोग तो उसका बहुत बाद में जन्म लिया, तो गलती क्यों हमारे ऊपर आएगा? और जो रहेगा उसको प्रोटेक्शन देना हमारा काम है। इसी के लिए आप लोगों को भी, कोई कोई आप लोगों को भी पॉलिटिकली उस्काता है, provocating that you should assemble and launch a movement. I will appeal to all of you not to do it. Please remember, when Didi is here, Didi will protect you and your property. Don't distrust. Let us trust each and everybody.
শুনলেন? হ্যাঁ, কি এরকম করো না, আমি রিকোয়েস্ট করছি। এই কী হচ্ছে এটা? একটা এরকম ল অ্যান্ড অর্ডারকে এরকম ডিস্টার্ব করে দেওয়া হচ্ছে, আপনি এইভাবে কথা বলছেন? এসব কথা বললে এসব লোকেদেরকে দমন করা যায়? দমন করা যায়? গায়ে মাথায় হাত বুলাচ্ছেন, আর অন্যদের ক্ষেত্রে যত ফুটান, যত যত হুঙ্কার হুঁশিয়ারি, অন্যদের ক্ষেত্রে তো হুঁশিয়ারি হুঙ্কারের শেষ থাকবে না, চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলবেন, আর এদের ক্ষেত্রে মিউ মিউ করছেন কেন? এইভাবে কথা বললে এদেরকে দমন করা যায়? রাজ্যের সর্বনাশটা ডেকে আনছেন। আমি তো বলছি আগুন নিয়ে উনি খেলছেন, এই আগুনে ওনাকে পুড়তে হবে, রাজ্যটা রাজ্যটাও জ্বলবে, অনেকের ক্ষতিও হবে। একটা ল অ্যান্ড অর্ডার এরকম সিচুয়েশন, সেখানে কঠোর হবে না পুলিশ মন্ত্রীর আওয়াজটা? এই মিউ মিউ করে মিউ মিউ করে কথা বলছেন, আর এইসব করলে ওরা শুনবে? এরকম করে নিয়ন্ত্রণ করা যাবে আইন শৃঙ্খলা? আর কি করবেন আপনি? আপনি কি করবেন? পার্লামেন্টে পাশ হয়ে ওটা আইনে মানে পরিণত হয়ে গেছে, আপনি কি করবেন? আপনি এখানে আছেন, আপনাদের কোনো সমস্যা নেই, সম্পত্তি রক্ষা করবেন, কি করবেন? ওয়াকফ বিল আপনি চেঞ্জ করে দেবেন? বিল তো পাশ হয়ে গেছে, সব কিছু তো রেডি হয়ে গেছে, আইনও পরিণত হয়ে গেছে, আপনি কি করবেন? আপনি ফালতু মিথ্যা আশ্বাস দিচ্ছেন। এখানে কি আইনটা লাগু হবে না? এখানে এখানে আইন মানবেন না বলছেন? এত সাহস!
এটার আগেই কিন্তু বলে দিয়েছেন, আগেই কিন্তু বলে দিয়েছেন কেন্দ্রীয় হোম মিনিস্টার অমিত শাহ, যখন পার্লামেন্টে আইন পাস হচ্ছে সবাইকে সেই আইন মানতে হবে। আপনি কোথাকার কোথাকার কে একজন মুখ্যমন্ত্রী বিরাট তো ক্ষমতা দেখাচ্ছেন, একটা আইন হয়ে গেলে আপনি সেটাকে লাগু করতে দেবেন না, আপনি বলে দিচ্ছেন, ফালতু ফালতু আশ্বাস দিচ্ছেন যে এখানে হবে না, এখানে আমি আমি দেখে নেবো। কি দেখে নেবেন? যেখানে আইন হয়ে গেছে আপনার কি মুরদ আছে? যদি মুরদ থাকতো তাহলে পার্লামেন্টে আটকাতে পারতেন, পারেননি কেন? পারেননি কেন? আবার ফালতু আশ্বাস দিয়ে মানুষকে উনি বলছেন যে অন্য কেউ উস্কাচ্ছে, কেউ উস্কানি, আপনি উস্কাচ্ছেন। আপনি এই ধরনের মন্তব্য করছেন বলে আপনার কথার মধ্যেই উস্কানি চলে আসছে, ওরা এনার্জি পেয়ে যাচ্ছে বলে আর এরকম ভাঙচুর করছে। কেউ উস্কাচ্ছেন না, অন্য কেউ উস্কাচ্ছেন না, আপনি আপনার লোকেরা উস্কাচ্ছেন এবং আপনার মন্তব্য উস্কাচ্ছে, পুরো বিষয় বিষয়টাকে সাহস দিচ্ছে। যত মুরদ এখানে, যত মুরদ এখানে। আমি দর্শক আপনাদেরকে শুনিয়ে দিই, অমিত শাহ উনি কিন্তু আগেই বলে দিয়েছেন, এইরকম প্রশ্ন উঠেছিল যে এটা সংখ্যালঘুরা মানবেন না বা আমরা এটাকে লাগু করতে দেবো না, তখন কিন্তু অমিত শাহ বলে দিয়েছিলেন পার্লামেন্টে। কি বলেছেন দর্শক আপনাদেরকে একটু শুনিয়ে দিই, তাহলেই বুঝতে পারবেন যে কি বলেছেন উনি।
यहां एक सदस्य ने तो कह दिया, एक सदस्य ने कह दिया माइनॉरिटी इस कानून को स्वीकार नहीं करेगी। क्या धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। स्वीकार नहीं करेंगे मतलब क्या है? कैसे बोल सकते हैं कोई हम कानून को स्वीकार नहीं करेंगे? ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
ঠিকই তো বলেছেন। কে বলছেন স্বীকার করবে? এটা এটা ভারত সরকারের একটা আইন হচ্ছে, সেটা স্বীকার করবেন না? এত বড় হিম্মত, এত বড় সাহস, কই অস্বীকার করুন না দেখি না। সেন্টার তো আইন হয়ে গেছে, আইনকে অবজ্ঞা করে কই করুন না দেখি, কত ফুটানি করছেন, কত আশ্বাস দিচ্ছেন, করে দেখান না দেখি, আটকে দেখান তো। জানে উনিও ভালো করে জানেন পারবো না, কিন্তু উনি মানুষকে ফালতু আশ্বাস দিচ্ছেন, ওই সংখ্যালঘুদেরকে ফালতু আশ্বাস দিচ্ছেন, আশ্বাস না উস্কানি দিচ্ছেন বলবো এটার মাধ্যমে। ব্যাস তারাও লাফাচ্ছে আর ওইরকম মি মিউ মি মিউ করছেন, হ্যাঁ বাবা দেখো বাবা, কিছু করো না বাবা, একসঙ্গে থাকো বাবা। আরে এরকম কি? আপনি পুলিশ মন্ত্রী, আপনার গলার ভয়েস স্ট্রং হবে, আপনার গলার ভয়েস স্ট্রং হবে, অন্য ক্ষেত্রে স্ট্রং দেখাচ্ছেন আর এক্ষেত্রে এরকম নরম কেন? আর এরকম করলে কখন এটাকে কন্ট্রোল করা যায়? শুধু ওই vote, thirty three percent vote আছে এই জন্যে। কিন্তু এটাও মানে আমি জানি না কতদিন এইভাবে টিকে থাকবেন। যে ক্ষোভ তৈরি হচ্ছে রাজ্য জুড়ে, আর আপনি যে তোষণের রাজনীতি করছেন লাগাতার, আপনার কপালে খুব খারাপ আছে, মানে খারাপই আছে এটা বলতে পারি। আপনার পতন আমার কোথাও মনে হচ্ছে যে হঠাৎ করে পতন হয়ে যাবে আপনার। আবার বলছি, ভোট পর্যন্ত আপনি এগো থাকতে পারবেন কিনা এই চেয়ারে সেটা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। আপনি যা শুরু করেছেন মানে সহ্যের সীমা ক্রস করে যাচ্ছে, ক্রস করে যাচ্ছে। রাজ্য জুড়ে একটা বিক্ষোভের বিস্ফোরণ ঘটতে পারে যে কোনো সময়। ন্যাকামো চলছে, যত মুরদ এখানে, যত মুরদ শিক্ষক পেটাও পুলিশদের, আর ওখানে গিয়ে মিমু মিমু পুলিশ ওখানে ছুটছে, কোথাও বা দোকানে লুকিয়ে পড়ছে, আর পুলিশ মন্ত্রী বাবা বাচ্চা এরকম করো না, এরকম করো না, এইসব করছে। এইভাবে একটা রাজ্য চলে? দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।